Welcome back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে হচ্ছে সরস্বতী পুজো। দেখো আমাদের বাড়ির সরস্বতী মা সরস্বতীকে দেখো, ঠাকুর দেখেছো? আর এই ঠাকুরটা দেখো সায়ন বানিয়েছে। মাকে দেখো, কাছ থেকে দেখাই কেমন হয়েছে কমেন্টে জানাবে সকলে। আজ একটা ছোট্ট ভিডিও করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। আর চলো তোমাদের দেখাবো আরও, একটু ঘুরে আসি পুজো। এখান দিয়ে দেখো দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে। দেখো ঠাকুর প্যান্ডেলটা কেমন হয়েছে। ঠাকুর দেখো কি সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ। দেখো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। বরানগরে যারা থাকো তারা সকলেই চিনবে বরানগর শিশু উদ্যানের পুজো এটা। লাইট দেখো। আজকে খাবার এই যে খিচুড়ি, বেগুন ভাজা লম্বা লম্বা, আর হচ্ছে এখানে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে চাটনি। দেখো সবার খাবার বাড়া হয়ে গেছে, সবাইকে খেতে দেবো। কেমন লাগলো কমেন্টে জানিও। রান্না হয়েছে সরস্বতী পুজোর স্পেশাল হচ্ছে এই দেখো ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ধোকার ডালনা। দেখতে পেলে তোমরা। আর আমাদের বাড়ির সরস্বতী পুজোর ঠাকুর দেখালাম তোমাদের, সরস্বতী পুজো হয়েছে। আর সায়ন যে ঠাকুরটা বানিয়েছে তোমাদের দেখালাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে সকলে জানিও। আর সকলে একটা করে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো যে যেখান থেকে, সকলে একটা করে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের দেখালাম কি রান্না হয়েছে, ঠাকুর দেখালাম। আর আমাদের ক্লাবের ঠাকুরটা, বাচ্চাদের সায়নদের যে ক্লাবের ঠাকুর দেখালাম তোমাদের, কেমন হয়েছে কমেন্টে জানিও সকলে। আর সকলে একটা করে লাইক করে দিও। আর আজকের জন্য আসি, আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।